ওং সর্বমঙ্গলমঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্যে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে। সকল প্রিয় ভাই বোন বন্ধু সকলকে ভালোবাসা, শ্রদ্ধা এবং আন্তরিক প্রণাম জানাই। আজ আমরা শুনব বোধি শুদ্ধানন্দ ব্রহ্মচারীর গ্রন্থ থেকে। আর পুরানো আবর্তে চোরাবালিতে পা দিও না, ও তোমায় আবার ডাকবে। তুমি মুহূর্তের জন্য গুরু স্মরণ করে তাঁর নামকে অবলম্বন করে তাঁর শক্তিতে বিচার করবে। জীবনের মূল উদ্দেশ্য যদি নিরবচ্ছিন্ন শান্তি এবং আনন্দ লাভ হয়, তবে বিচারের সূত্র হবে ওই পথে। হিংসা, দ্বেষ, অভিযোগ ও ক্রোধের অসুরের কাছে নিজেকে অত সহজে সমর্পণ না করে আকুল প্রাণে অসুর নাশিনী মায়ের শরণাগত হতে হবে। তোমাকে অসুর দলন করতে হবে না, কেবল মাকে বললেই হবে। বিনিময়ে মা তোমাকে বলবেন, ওরে অন্তরের শুভ শক্তিকে জাগ্রত করতে হলে যে তোকে দুঃখ দেয় তার জন্য প্রার্থনা কর, তোকে তোর মনের ইতিবাচক শক্তিতে ভরিয়ে তোল। আঘাতের উত্তর প্রত্যাঘাত না দিয়ে তার জন্য প্রার্থনা কর, দেখবি প্রারব্ধের বেগ একদিন প্রশমিত হবেই। আমি যে তোর প্রারব্ধ মুছিয়ে দেব। ঋণ চোকাতে এত কার্পণ্য কিসের? কেউ শারীরিক অসুস্থ হলে আমরা সব দেশ ভুলে যাই, তাকে সেবা করি। কিন্তু অবুঝভাবে কেউ যদি আর একজনকে কষ্ট দিয়ে যায়, সেটা কি এক প্রকার মানসিক দুর্বলতা বা ব্যাধি নয়? যে ওই ব্যাধির শিকার, তাকে যত তুমি তোমার নেতিবাচক মনের স্পন্দন দিয়ে ভরবে, ততই তার রোগ আরও জটিল হবে। ক্রোধের উত্তর ক্রোধ দিয়ে যতই দেবে, ততই ব্যাধি গুরুতর হবে। বেশি ভুগবে তুমি। যে অন্যকে কষ্ট দিয়ে সুখে থাকার কথা ভাবে, তার মনে নেতিবাচক চিন্তা তো ভরেই আছে। তোমারটাও যদি জুড়ে দাও, তাহলে ভালো হলো কার? কে বেশি ক্ষতিগ্রস্ত হলো? তুমিই তো চাইছো শান্তিতে থাকতে, তার জন্য তোমার কর্ম হলো তোমার মনের ক্ষমা, ভালোবাসা রূপ ইতিবাচক শক্তি দিয়ে সেই মানুষটির সেবা করা। তার মানসিক ওই দুর্বলতা বা ব্যাধির জন্য তোমার সেবার প্রয়োজন প্রতিক্রিয়ার আগুন নয়। এই প্রতিক্রিয়ার আগুন শুরু হয় ঘরে ঘরে, পরে সেটা সামাজিক ব্যাধিরূপে দেখা দেয়। কালে সেটাই সমগ্র মানব সমাজের ধ্বংসের কারণ হয়। ভালো করে সারা বিশ্বে ঘটতে থাকা সব ঘটনাগুলো বিচার করো, সবই কি আকস্মিক? বিশ্বযুদ্ধের সূচনা তো ব্যক্তি জীবনে। গৃহে গৃহে অশান্তির যুদ্ধ যখন দাবানলের মতন ছড়িয়ে পড়ে, তখন ওটা বিশ্বযুদ্ধের আকার নেয়। সেই ভয়ে আজ মানব সমাজ সন্ত্রস্ত।
তাহলে উপায়? যেখানে সমস্যার শুরু সেখানেই সমস্যার সমাধানের ওষুধটাও আছে। তোমার ঘরে, তোমার জীবনে আগে যুদ্ধের প্রবণতা বন্ধ করো। তোমার দেহ মনে যে ক্ষুদ্র বিশ্ব আছে, আগে তাতে শান্তি প্রতিষ্ঠা করার চেষ্টা করো। দেহ এবং মনের সংঘাতকে বন্ধ করো, প্রতিক্রিয়া সীমাকে ছোট করো। যুদ্ধের ফল রক্তক্ষয়, সংহার। তুমি তো শান্তি চাও, তবে যুদ্ধ কেন? যুদ্ধ করে কি শান্তি পাওয়া যায়? বিশ্ব শান্তির প্রথম পদক্ষেপ তোমার হোক। প্রকৃত আধ্যাত্মিক সাধনার মূল ধরে এগো। কেউ তোমার কোনো ক্ষতি করেনি, কেউ তোমার কোনো ক্ষতি করছে না, কেবল তুমি তোমার কর্মের ঋণ পরিশোধ করছো মাত্র। এটা বুঝতে পারলেই দেখবে মনের তাপ, পাপবোধ সবই প্রশমিত হবে, তোমার চিত্তের বিক্ষেপ কমে আসবে। সেই মন নিয়ে ঠাকুরকে ডাকলে তোমারই মন বলবে, তিনি সব শুনছেন, তিনি তোমার প্রতি প্রসন্ন। সেই প্রসন্নতার ছবি ফুটে উঠবে তোমার মুখমণ্ডলে, তোমার শরীরে, তোমার ব্যবহারের প্রশান্তিতে।
সকলের সুস্থতা প্রার্থনা করে আজকের ভিডিও এখানে শেষ করলাম। ভিডিও কেমন লাগছে অবশ্যই মতামত জানাবেন। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।